এর আগের ভিডিওতে আমরা মুসলিম মেয়েদের এ অক্ষর থেকে শুরু হওয়া পঞ্চাশটি সুন্দর অর্থসহ অবশ্যই কোরআন হাদিস থেকে নেওয়া আপনার জন্য উপহার দিয়েছিলাম। যদি ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই ভিডিওটা গিয়ে দেখে আসবেন। আশা করবো ওই নামগুলোর মধ্যে একটা নাম আপনার অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ইংরাজি B অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম মেয়েদের সুন্দর অর্থসহ কোরআন হাদিস অনুযায়ী সুন্দর অর্থসহ পঞ্চাশটি নাম আপনার জন্য উপহার দেব। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, যদি চ্যানেলে একটু নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে শুধুমাত্র সুন্দর সুন্দর নাম আপনার জন্য খুঁজে খুঁজে নিয়ে আসি, তাই অবশ্যই চ্যানেলটাকে যদি আপনি নাম রিলেটেড ভিডিও চান অবশ্যই আপনার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া দরকার। চলুন না দেরি না করে শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ না করলেই নয়, প্রত্যেকটা ভিডিওতে আমি এই অনুরোধটা করে থাকি, সেটা হচ্ছে যদি আমার বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে আমি সেজন্য কিন্তু স্ক্রিনে আপনাদের নামের বানানগুলো খাস করে স্পষ্টভাবে দিয়ে রাখবো, আপনারা কিন্তু খুব ভালোভাবে মিলিয়ে দেখে নেবেন। একটা নামের বানানের ভুলের জন্য আমাদের কিন্তু প্রচুর আমরা সে কথা বলে কাজ নেই, আপনারা ভালোভাবে মিলিয়ে দেখে নেবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদের যে পঞ্চাশটি নাম সুন্দর অর্থসহ নাম নিয়ে আলোচনা করব, আপনাদের উপহার দেব। যদি এর বাইরেও কোনো নাম আপনাদের বিশেষ কোনো নাম যদি নামের অর্থ ও ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি আপনার জন্য খাস করে সেই মতো একটা ভিডিও কিন্তু বানিয়ে দেবো। চলুন আর দেরি না করে শুরু করা যাক। ইংরেজি B অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম মেয়েদের সুন্দর অর্থসহ নামের মধ্যে যদি আমরা আলোচনা করি তাহলে এক নম্বরে আসছে হচ্ছে বাসমা। বাসমা মানে হচ্ছে হাসি। দু নম্বরে আসছে বিসমা মানে হচ্ছে মুচকি হাসি। তিন নম্বরে আসছে বাসিরা মানে হচ্ছে সুসংবাদদাত্রী। চার নম্বরে আসছে বাতুল মানে হচ্ছে পবিত্র নারী। পাঁচ নম্বরে আসছে বারিরা মানে হচ্ছে সৎ বা ধার্মিক। ছ নম্বরে আসছে বিলকিস মানে হচ্ছে রানী সাবা। সাত নম্বরে আসছে বাদিয়া মানে হচ্ছে অনন্য সুন্দর। আট নম্বরে আসছে বারিয়া মানে হচ্ছে মুক্ত বা নির্দোষ। ন নম্বরে আসছে বাহিরা মানে হচ্ছে দীপ্তিময় উজ্জ্বল। দশ নম্বরে আসছে বুসাইনা মানে হচ্ছে কোমল বা সুন্দরী। এগারো নম্বরে আসছে বদরিয়া মানে হচ্ছে পূর্ণিমার চাঁদের মতো। বারো নম্বরে আসছে বানাফসা মানে হচ্ছে ফুলের নাম, বানাফসা একটি ফুলের নাম। তেরো নম্বরে আসছে বারাকা মানে হচ্ছে বরকত বা কল্যাণ। চোদ্দ নম্বরে আসছে বালকিস মানে হচ্ছে জ্ঞানী রানী। পনেরো নম্বরে আসছে বদরুন্নিসা মানে হচ্ছে নারীদের চাঁদ। ষোলো নম্বরে আসছে বিসমায়া মানে হচ্ছে রহমত বা দয়া। সতেরো নম্বরে আসছে বাসায়ের মানে হচ্ছে খুশির সংবাদ। আঠারো নম্বরে আসছে বিসরা মানে হচ্ছে আনন্দ সংবাদ। উনিশ নম্বরে আসছে বারান মানে হচ্ছে বৃষ্টি। কুড়ি নম্বরে আসছে বালিগা মানে হচ্ছে জ্ঞানী বা বুদ্ধিমতী। একুশ নম্বরে আসছে বাসমা মানে হচ্ছে হাসি খুশি। বাইশ নম্বরে আসছে বালসাম মানে হচ্ছে সুগন্ধি বা শান্তিদায়ক। তেইশ নম্বরে আসছে বাসিরা মানে হচ্ছে অন্তর্দৃষ্টি সম্পন্ন। চব্বিশ নম্বরে আসছে বারজাহ মানে হচ্ছে সম্মানিত নারী। পঁচিশ নম্বরে আসছে বাদিহা মানে হচ্ছে স্পতস্ফূর্ত। ছাব্বিশ নম্বরে আসছে বানাজির মানে হচ্ছে সুন্দরী। সাতাশ নম্বরে আসছে বারা মানে হচ্ছে নির্দোষ বা নিষ্পাপ। আঠাশ নম্বরে আসছে বাসমাত মানে হচ্ছে ছোট্ট হাসি। উনত্রিশ নম্বরে আসছে বাহিয়া মানে হচ্ছে রূপসী বা উজ্জ্বল। তিরিশ নম্বরে আসছে বালসানা মানে হচ্ছে স্নিগ্ধ বা কোমল। একত্রিশ নম্বরে আসছে বারিকা মানে হচ্ছে ঝলমলে দীপ্তিময়। বত্রিশ নম্বরে আসছে বাসিরাহ মানে হচ্ছে খুশির বার্তাবাহক। তেত্রিশ নম্বরে আসছে বাইয়া মানে হচ্ছে বাইজা মানে হচ্ছে সাদা বা পবিত্র। চৌত্রিশ নম্বরে আসছে বাওয়াবা মানে হচ্ছে দরজা বা প্রবেশদ্বার। পঁয়ত্রিশ নম্বরে আসছে বদরিয়া মানে হচ্ছে চাঁদের আলো বা উজ্জ্বল। ছত্রিশ নম্বরে আসছে বাসা মানে হচ্ছে সুন্দরী নারী। সাঁইত্রিশ নম্বরে আসছে বানাসাহ মানে হচ্ছে ফুলের নাম, একটি ফুলের নাম এটা। আটত্রিশ নম্বরে আসছে বাসমাহান মানে হচ্ছে সর্বদা বা হাস্যোজ্জ্বল। উনচল্লিশ নম্বরে আসছে বিলকিসা মানে হচ্ছে রানী বিলকিস সম্পর্কিত একটি নাম বিলকিসা। চল্লিশ নম্বরে আসছে বাদিয়াত মানে হচ্ছে মরুভূমি বা বালুকাময়। একচল্লিশ নম্বরে আসছে বাসুরাত মানে হচ্ছে সুসংবাদদাত্রী। বিয়াল্লিশ নম্বরে আসছে বালসামিয়া মানে হচ্ছে সুগন্ধি ফুল, এটা একটি সুগন্ধি ফুলের নাম বালসামিয়া। তেতাল্লিশ নম্বরে আসছে বাসরিনা মানে হচ্ছে আনন্দদায়ক। চুয়াল্লিশ নম্বরে আসছে বাসুরা মানে হচ্ছে সুখবর বহনকারী। পঁয়তাল্লিশ নম্বরে আসছে বালসানা মানে হচ্ছে কোমল স্বভাবের। ছচল্লিশ নম্বরে আসছে বাসরিনা মানে হচ্ছে সুখী হাস্যোজ্জ্বল। সাতচল্লিশ নম্বরে আসছে বাসলামা মানে হচ্ছে শান্তিপ্রিয়। আটচল্লিশ নম্বরে আসছে বাড়ি রাহ মানে হচ্ছে ইমানদার নারী। উনপঞ্চাশ নম্বরে আসছে বারিকা মানে হচ্ছে উজ্জ্বল আলোর ঝলক, বারিকা। পঞ্চাশ নম্বরে আসছে বাসরিয়া মানে হচ্ছে দয়ালু নারী। এই ছিল ইংরেজি B অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম মেয়েদের সুন্দর অর্থসহ অবশ্যই কোরআন হাদিস অনুযায়ী কিছু নাম। এই পঞ্চাশটি নামের মধ্যে আপনার কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আর যদি এর মধ্যে আপনার নামটা থেকে থাকে অবশ্যই সেই কমেন্টটাও আমাদের করবেন, আমরা খুব খুশি হব। এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে ইংরেজি সি অক্ষর থেকে শুরু হওয়া মুসলিম মেয়েদের সুন্দর অর্থসহ নামের সঙ্গে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।